স্নাতকোত্তর পর্যায়ের সাধারণ শিক্ষার্থীদের জন্য আর্থিক অনুদানের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। কবে থেকে আবেদন শুরু, কবে আবেদনের লাস্ট ডেট, কিভাবে আবেদন করতে হবে, কি কি কাগজপত্র লাগতে পারে, এক কথায় এই বিজ্ঞপ্তির সম্বন্ধে যাবতীয় সকল তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তোমরা অনেকেই মনে করে থাকো যে এইসব আবেদন করে কোনো লাভ হয় না, কোনো টাকা পয়সা পাওয়া যায় না। তো তোমাদের উদ্দেশ্য বলি, প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট এই আর্থিক অনুদানটা কিন্তু পেয়ে থাকে। যদি প্রমাণ চাও তাহলে বলবো, গত বছর যে আমরা এই টপিকের উপর ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওর কমেন্ট বক্সটা একটু খেয়াল করো। অসংখ্য স্টুডেন্ট তারা কমেন্ট করে জানিয়েছে যে তারা এই আর্থিক অনুদানের টাকা পেয়েছে। কাজে কনফিউশনের কিছু নেই, প্রতি বছরই অনেক স্টুডেন্টকে সহযোগিতা করা হয়। বি পজিটিভ, অবশ্যই তুমি আবেদন করো, পাওয়া বা না পাওয়া সেটা তো পরের বিষয়। আর সবচেয়ে বড় কথা যে এখানে আবেদন করতে তোমার একটি পয়সাও খরচ হচ্ছে না। শুধু কি কি কাগজপত্র দরকার হয়, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান অথবা প্রধান শিক্ষকের একটা প্রত্যয়নপত্র, এইটুকুই ঝামেলা, আর কোনো কিন্তু ঝামেলা নাই। এটা সম্পূর্ণ একটা অনলাইনে আবেদন করতে হয়, তোমার হাতে থাকে স্মার্টফোনটি ইউজ করে তুমি আবেদন করতে পারো ঘরে বসে। আমরা দেখাবো কিভাবে আবেদন করতে হয়, খুবই সহজ একটা প্রসেস। সো তোমরা সবাই আবেদন করবে, কি বললাম, যারা যোগ্য, যারা গরিব মেধাবী তারা সবাই আবেদন করবে, পা বা না পাও সেটা পরের বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভিডিও শুরুতেই এই বিজ্ঞপ্তিটি আগে দেখে নেবো যে কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কারা কারা আবেদন করতে পারবে। এই যে দেখো, আমি মার্ক করে নিয়েছি, আমি পুরো বিজ্ঞপ্তিটা খুব মনোযোগ সহকারে পড়েছি, সারসংক্ষেপ তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে ষষ্ঠ থেকে স্নাতকোত্তর পর্যায়ের সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, তবে যোগ্যতা হচ্ছে তাকে অবশ্যই মেধাবী হতে হবে। প্রথম শর্ত কি? মেধাবী। দ্বিতীয় শর্ত গরিব বা দুস্থ, এরকম হতে হবে। আবার আরেকটা ক্যাটাগরির শিক্ষার্থীরা পাবে, সবাই পাবে এটা, যারা প্রতিবন্ধী, কোনো অ্যাক্সিডেন্টে হাত পা হারিয়েছে কিংবা জন্মগত প্রতিবন্ধী, তারা কিন্তু পাবে, একদম নিশ্চিতভাবে বলা যায়। সেই সাথে শুধু সাধারণ শিক্ষার্থীরা নয়, শিক্ষক কর্মচারীরাও পাবে, দেন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এটা কিন্তু অনেক বড় একটা সেক্টর। শিক্ষা প্রতিষ্ঠান পাবে, শিক্ষক শিক্ষক মানে শিক্ষিকা কর্মচারী তারা পাবে, আবার সাধারণ শিক্ষার্থীরাও পাবে। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে তোমরা জানলে কারা আবেদন করতে পারবে। ষষ্ঠ থেকে স্নাতকোত্তর পর্যায়ের গরিব, মেধাবী, দুস্থ শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে, এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী, ঠিক আছে? তারপরে দেখো, এই যে এখানে বলে দিছি, এই কথাটা আমি অলরেডি বলে দিয়েছি, আবেদন শুরু হয়েছে পয়লা জানুয়ারি থেকে, অর্থাৎ এটার আবেদন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে, যেটা চলবে আগামী ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ লম্বা সময় কিন্তু হাতে আছে, তুমি সুযোগ সুবিধা মতো এটার আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপরে কি আর কোনো গ্রুপ, হ্যাঁ এই যে জন্ম নিবন্ধন থাকতে হবে। তোমাদের যদি জন্ম নিবন্ধন না করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। সো জন্ম নিবন্ধন থাকাটা এটা বাধ্যতামূলক, এবং আমি মনে করছি তোমাদের সকলেই সকলেরই জন্ম নিবন্ধন করা আছে। সেই সাথে কি লাগবে, যে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক করতে কর্তৃক প্রত্যয়নপত্র, আর বিশ্ববিদ্যালয়ে যদি পড়ো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যদি হও, তাহলে তোমার বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে, ঠিক আছে?
এর বাইরে তোমার অবশ্যই একটা নগদ অ্যাকাউন্ট লাগবে, বিকাশ কিন্তু হবে না। এই যে এখানে বলে দিয়েছে যে নগদের মাধ্যমে প্রদান করা হবে, নগদ অ্যাকাউন্ট, সেটা কোনোভাবেই এজেন্ট নাম্বার বা মার্চেন্ট নাম্বার হওয়া যাবে না, ঠিক আছে? তারপরে ইতিপূর্বে যদি কোনো স্টুডেন্ট একবার পেয়ে থাকে তারা কিন্তু পুনরায় আর আবেদন করতে পারবে না। আবেদন করতে পারবে, তারা কিন্তু আর সেটার জন্য যোগ্য বলে বিবেচিত হবে না, ঠিক আছে? তো এই তো মোটামুটি এই সার্কুলার সম্বন্ধে সকল তথ্য। এখন আসি যে কিভাবে আবেদন করতে হবে। যেহেতু তুমি জেনে গেলে যে কবে থেকে আবেদন শুরু হয়েছে, বলো তো এক জানুয়ারি থেকে, তাহলে তোমরা এখন আবেদন করতে পারবে। এই যে এই অ্যাড্রেসে আবেদন করতে হবে, মাইগভ ডট বিডি, ঠিক আছে? এটা লিঙ্কও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এখানে চলে আসতে পারবে। এই যে আমরা যদি এখান থেকে যদি এই যে দেখো বিস্তারিত জানতে চাই তাহলে এখানে ক্লিক।